নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে তোমাদের কিন্তু একটু আগেই কলকাতা পুলিশ কনস্টেবল আর লেডি কনস্টেবলের যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু আউট হয়ে গেল। তা তোমরা কিন্তু সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্ত কিছু জানতে পারবে। আর একটা কথা বলি, এই চ্যানেল থেকে সবসময় তোমরা অথেন্টিক আপডেটই পাবে। আমি কিন্তু তোমার আজকে সকালেই বলেছিলাম, দুদিন আগেও ভিডিও করে বলেছিলাম, ঠিক আছে, এক্সট্রা কোনো কথা না বলে। তা তোমাদের কিন্তু রেজাল্ট অবশেষে বেরিয়ে গেছে। তা তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের WBP PRBর অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা এখানে দেখো তোমাদের নোটিশটা দেখিয়ে দিই। তা নোটিশটা দেখো বলে দিয়েছে যে final merit list, provisional selected candidate list, candidate who have been not been selected, the list of the candidate, মানে সমস্ত কিছু, মানে যারা সিলেক্টেড হয়েছে, যারা সিলেক্টেড হয়নি, সবার কিন্তু যে লিস্ট সেটাও কিন্তু PDF ফরম্যাটে দিয়েছে এবং তোমাদের যে রেজাল্ট সেটাও কিন্তু দিয়েছে। তা তোমরা দেখো এই লিঙ্কটা, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ, এটা দেওয়ার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু দেখতে পারবে। এখানে সি রেজাল্ট করলে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তা এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। তা রেজাল্ট তোমরা চেক করে নাও, রেজাল্ট চেক করে তোমরা দেখো যে কার কত স্কোর আসলো, তোমাদের সমস্ত কিছু কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? এবং আরেকটা কথা তোমাদের এখানে দেখো বলা আছে যে 9 তারিখে এই যে download e call letter for interview, এখানে তোমরা যদি গেট ডিটেলসে যাও, গেট ডিটেলসে কি এখনও কিন্তু তোমাদের এখানে রাইসটা আসেনি। এখানে তোমাদের কিন্তু লেডি কনস্টেবলের যে মেনের রেজাল্ট সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তা তোমরা কিন্তু ওয়েট করো, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, সমস্ত কিছু দেখতে পারবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।